নমস্কার আপনাদিকে সবাইকে, জয়ার রান্নাঘর থেকে আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। কারান ছাতু তরকারি রান্না করব। কারান ছাতুর এই তরকারি রান্না করার জন্য পেঁয়াজ দেবো বেটে, আর আদা রসুন লঙ্কা বেটে দেবো। বেটে নিলাম মশলা। তারপর একটা গোটা টমেটো বেটে নেবো। কালো জিরে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি ফোড়ন। সর্ষের তেল দেবো কড়াইয়ে, ভালো করে গরম করে নেবো সর্ষের তেল। তারপর মশলা ভেজে নেবো নেড়ে চেড়ে। মশলা ভেজে নিতে হবে এইভাবে নেড়ে চেড়ে। তারপর কারান ছাতু তরকারিটা মাছ মাংস যেমন স্বাদ হয়, মাংসর মতন একদম স্বাদ হয়েছে, মনে হচ্ছে মাংসর ঝোল দিয়ে ভাত খাচ্ছি। একটা গোটা টমেটো বেটে নিলাম। হলুদ গুঁড়ো দিতে হবে, নুন দিতে হবে কড়াইয়ে। কারান ছাতুগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে কারান ছাতুগুলো। মাংসর মতন স্বাদ হয়েছে খেতে, মনে হচ্ছে মাংসর ঝোল ভাত। কারান ছাতু এইভাবে রান্না করে নিতে হবে নেড়ে চেড়ে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন। টমেটো বাটা কড়াইয়ে দিয়ে দিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। কারান ছাতুর তরকারি ভাতের সঙ্গে খুব সুন্দর যাবে, মাংসর মতন স্বাদ একদম কারান ছাতুর তরকারি। কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন, জানাবেন কেমন স্বাদ হয়েছে, খেতে কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। বানিয়ে বাড়িতে দেখবেন, খুব ভালো স্বাদ হয়েছে, মাংসর ঝোলের মতন খেতে হয়েছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কারান ছাতুর তরকারি খেলে গরম ভাতের সঙ্গে মনে হবে আর মাংস খাবো না, তখন মাছ মাংস খাওয়া আপনারা ছেড়ে দেবেন। তখন মনে হবে কারান ছাতু তরকারি দিয়ে ভাত খেয়ে নেবো। নিমেষের মধ্যে ভাতগুলো শেষ হয়ে যাবে। কারান ছাতু তরকারি হয়ে গেছে, অন্য পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি। একদম খুব স্বাদ হয়েছে, ভালো মাংসের ঝোলের মতন স্বাদ হয়েছে। আবার।